আসসালামু আলাইকুম, কেন আছন বেকে? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আঁই আছি আরব আমিরাতের আল আইনত। আর অনারা হনে হত্তুন আঁর ভিডিওগো চাইতা লাগুন অবশ্যই কমেন্টস বক্সত জানাইবেন। আজি দেখতা লাগুন এন্ডে অইদে নলা, গরুর নলা, গরুর nihari হঅ বউত জনে। এই গরুর নলা রান্না গরির, গরুর নলা রান্না গরিত বেকে জানন, তারফরও চন কি কি দির আঁই এগিন। নরমালি যেগিন ইউজ গরি এগিনই, ফিঁয়াজ, রসুন বাটা, ফিঁয়াজ বাটা, আদা বাটা, হলুদর গুঁড়ি, মরিচর গুঁড়ি, ধইন্যার গুঁড়ি, গরম মশলা, প্লাস জিরার গুঁড়ি, এগিন আর কি। এগিন দিয়েনে বেক মিক্স গরি তুলি দিয়ুম। অনারা চাইতে থাহন, তার লগে আঁই অনারার লগে কিছু হতা শেয়ার গরি, কিছু হতা বলতে আজি 2-3 দিন ধরি আর কি আর উগ্গো ভিডিও আঁই অনারার লগে কর্নারে শেয়ার গইজ্জুম, ভিডিও ইবা হন্ন। এই ভিডিও মিদ্দি বউত জনে বউত ধরনর লেহা লেহের। আঁই চিটাইঙ্গে, আঁই আঁর ডিস্ট্রিক্টরে আঁই সেরা হইয়ুম। আর অন্য ডিস্ট্রিক্টর মানুষ অন্য ডিস্ট্রিক্টরে সেরা হইবো, ইবেই নিয়ম। যার যার যে যে স্থান আছে, এই স্থান তাল্লাই তো প্রিয়। আর এই যে কিন্তু তার জন্ম ইয়া, যিবে আঁই চিটাইঙ্গে, যেহেতু আঁই চিটাইঙ্গে আঁই সেরা হইয়ুম, এক কথায় শেষ, লম্বা ন গরি হতা। এহন এডে কেউ কেউ লেইক্কে দে, চিটাইঙ্গে মানুষ মুরক্ক, চিটাইঙ্গে মানুষ আরেক্কান ওয়ার্ড লেইক্কে, ওয়ার্ড ইন আঁই নিজেও ন বুঝি, নারহাটা মানে কি আঁই ন জানি। যাই হোক, ইয়েন যদি বিশ্রী হনো শব্দ অই তাহে অনারা আঁরে ভুল ন বুইজ্জন, আঁই ন জানি ইয়েনর মানে কি। তো এইল্লা এক্কান শব্দ ওরা বেশিরভাগ ইউজ গরে, মানে আর ভিডিও মধ্যে কিছু কিছু মানুষ মানে এই ওয়ার্ডগান বেশি ইউজ গরে, আর হদ্দে মুরক্ক। তো যারা চিটাইঙ্গেরে মুরক্ক ডাহে, তারারে হইর, আঁরা চিটাইঙ্গেরে যারা মুরক্ক ডাহে, অশিক্ষিত ডাহের, আঁরা চিটাঙ্গের মধ্যে যেরকম মুরক্ক আছে, অশিক্ষিত আছে, এরকম শিক্ষিত কিন্তু আছে। সেম অন্য ডিস্ট্রিক্টর মধ্যেও শিক্ষিত আছে, অশিক্ষিত আছে। শুধু চিটাইঙ্গে মধ্যে অশিক্ষিত হতাগান হন, কিন্তু হন যুক্তিতে তারা হতাগান হইয়ে তারাই ভালা জানে। আর আঁরা চিটাইঙ্গে অক্কল শিক্ষিত অইলেও ডোল ন দে শিক্ষিত ইয়েন। আঁরা চিটাইঙ্গে অক্কলে বাফের বা হানদানের বা দাদার দিনে উগ্গো বিজনেসটা তাহে। ইবে দে আঁরা চিটাইঙ্গে অক্কলর হতা হইদ্দে। তো আঁরার যত শিক্ষিত অইবক, আঁরাত্তে ওই যে সরকারির মানে এত বিশ্রী গরি হইতাম মনে হর, হদিকে মানুষ তো আছে সরকারির মানে ফিছে ফিছে সরকারি সরি এক্কান গরিবো, সরকারি সরির লাই টিঁয়া হাবাই দিবো, তারপর সরকারি মানে ফরালেহা গরিবো উদ্দেশ্য তো কিছু ন, ওই সরকারি সরি এক্কান ফনের। এবার সরকারির সাফ গরিবো দেরি, বুইজ্জন তো সাফ গরন, <laughs> যাই হোক, নেগেটিভ ভাবে ন হই। তো এই উদ্দেশ্যগান আঁরাত্তে আবার নাই, যিয়ান আউট ডিস্ট্রিক্টে তাহে। আঁরা চিটাইঙ্গে অক্কলত্তে সরকারের দে ফিছে ফিছে ঘুরিবো, সরকারি সরি এক্কান লইবো, ইয়ান ন তাহে, ইয়ান উদ্দেশ্য ন তাহে। ফরালেহা গরে, শিক্ষিত আছে, চিটাইঙ্গে মুরক্ক ন, অনারা দে আজি 2-3 দিন ধরি না এত বেশি লেইখতা লাগুন ভিডিও মিদ্দি, চিটাইঙ্গে অশিক্ষিত, চিটাইঙ্গে অশিক্ষিত, চিটাইঙ্গে শিক্ষিত কিন্তু আছে। কিন্তু ইতারার উদ্দেশ্য সরি নয়, ইতারার উদ্দেশ্য তাহাদে কি জানন না? বিজনেস। হয়তো বা হানদানের, হয়তো বা দাদার দিন্নে, হয়তো বা বাফের দিন্নে।
যেন ইতারা ফরালেহা গরিনে এক্কান বিজনেস গরিবো। সরি গইত্তো ন, সরি। চিটাইঙ্গা অক্কল আবার বেক্কিন দে বিজনেসম্যান তাও আবার ন। গরে চিটাইঙ্গা অক্কল, সরিও গরে, কিল্লা বাফেত্তে, দাদাত্তে, চাচাত্তে, হানদানের বিজনেস আবার বেক চিটাইঙ্গাত্তেও নাই। যারাত্তে আছে তারা বিজনেস ইবাই ধরিল, আর যারাত্তে নাই তারা ফরালেহা গরি নিজে এস্টাবলিশ অর। বেক্কুনরে সেলুট, বাপ হানদানত্তে বিজনেস আছে দে ইতারারও সেলুট, যারা নিজে ফরালেহা গরিয়েনে নিজে এস্টাবলিশ অর ইতারারও সেলুট। কিন্তু অনরা দে হন অশিক্ষিত জিনিসগান ভুল। শিক্ষিত অশিক্ষিত চিটাগত আছে, অনরা যে যারা যারা লেইখতা লাগ্গুন চিটাইঙ্গা অশিক্ষিত, অনরা ভালা গরিনে চিন্তা ভাবনা গরি চন, মাইন্ডত লন, অনরার ফরিবারত হজন অশিক্ষিত আছে। বুইজ্জন না? মানুষ একজনরে হেয় গরি হতা হইতে আগে নিজেরগান আগে ভাবিবেন, তারপর হেয় গরি হতা হইবেন। আর কিছু কিছু মাইয়াফুয়া অক্কল আবার আইয়েনে, ইনাই আগে একবার হইলাম, আবার ভিডিওত আইয়েনে হদ্দে, এই চিটাইঙ্গা মানুষ মানে আত্মীয়তা গইত্তো ন। আঁই ইয়ান লইয়েনে মূলত ভিডিও বানাইলাম। আত্মীয়তা গইত্তো ন, চিটাইঙ্গা মানুষে মানে গরু খুঁজে, এই খুঁজে, সেই খুঁজে, হাবি জাবি। আর উগ্গো আঁই এরে আঁই ন দেহাইর ওর প্রোফাইল ইবে, আর উগ্গো আফা ইবে লন্ডনত থাহে ফাল্লা যা সম্ভব আইয়েনে লেইক্কে দে, আপনি এত অহংকার করে কথা বলেন কেন? চট্টগ্রামকে এত হেয়, চট্টগ্রাম, আপনি চাটগাঁইয়া, আমিও চাটগাঁইয়া, এত অহংকার করার কি আছে? তারপর আরো কি কি লেইক্কে ইবে, মানে আঁই অহংকার কা গরির? ইবে তো আঁরার অহংকার, আঁই তো গর্ব গরির ইবে, আঁরা চাটগাঁইয়া। আঁই তো কেউরে হেয় গরির দি ন, আঁরা চাটগাঁইয়া, আঁরা গর্ব গরির দে ইবে। ইবে ও কি বুঝাইতো চার, মানে ও হইতো চার দে আঁই ইনকা হইর। চাটগাঁইয়া তো বেক্কিন ভালা ন, আঁই তো হই চাটগাঁইয়া বেক্কিন ভালা ন, হারাপও আছে। এহন কিছু কিছু ইবে আফা উগ্গো কমেন্টস গইজ্জে, আঁত্তে ঠিক মনত নাই, কিন্তু আঁই ফইজ্জিলাম, মানে ও হইতো চাদ্দে, মানে আঁই চাটগাঁইয়া লইনে বেশি মাতির কা, বা চাটগাঁইয়া লইনে আঁই হতা কা হইর, অন্য হনো টপিক লই হতা হইতাম। এহন বউত জনত্তু জ্বলে চাটগাঁইয়া লই হতা হইলে, আঁই জিনিসগান দেখিলাম। এহন আঁত্তু তো ভালা লাগে। অনারাত্তু জ্বলিলেও কিছু গরিবার নাই, কিছু গরিবার নাই। আঁত্তু চাটগাঁইয়া লই হতা হইতে কেন জানি উগ্গো ভালা লাগে, উগ্গো শান্তি লাগে, উগ্গো গৌরব লাগে। চিটাইঙ্গে, বউত জনে হদ্দে চিটাইঙ্গের লগে বলে আত্মীয়তা গইজ্জে, চিটাইঙ্গের মতো হারাপ আর নাই। মানে জমিদারর মাইয়ার লগে এইল্লে কিছু হইতো চার, একজন লেইক্কে দে, উগ্গো ভাইয়া লেইক্কে দে, মানে আমি হত বছর ফেম গইজ্জি, এই গইজ্জি। তো তোঁয়ারাত্তু তো উদ্দেশ্য থাহে দে ইয়ান। আঁরার চিটাইঙ্গা অক্কলর মধ্যে বিল্ডিং এক্কান বাঁধিলে দুই তালার জমিদার থাহে দে আর কি। আর বাকি বেক্কিন হন থাহে, আউট ডিস্ট্রিক্টর ন থাহে, থাহে। টাউনর হতা হইদ্দে, গ্রামর হতা ন। এবার ইতারা ফোয়া মাইয়াফোয়ার ভিতরে সম্পর্ক অই যাগই, বউত সময় অই যাগই। বউত জনে দে মা বাফে ইচ্ছে গরিনে, মানে মাইয়া ইবারে ইয়া গরি দে, মানে ফোয়া ইবার লই ফেম গর, ফোয়া ইবা এই ঘরর বউ তোত্তু অন ফরিবো। এইল্লেও দেইক্কি আঁই। অনরা বিশ্বাস গরিবেন না হই ন ফারি, আঁই এইল্লে দেইক্কি একদম চোখ দেহা। মা বাফ হারাপ, মা বাফে মানে মাইয়া ইবারে ঝুকাই দের, চিটাইঙ্গে ফোয়া ইবার লই ফেম গরিবার লাই, ফোয়া ইবা বিয়ে গইজ্জে ফরে কিন্তু ন টিকে, এইল্লে এক্কান কাহিনী কিন্তু আঁই জানি। এহন কেউ কেউ আছে দে, ফোয়ায় মানে চিটাইঙ্গা লই আত্মীয়তা গরিবো, ন গরিবো দে ন, গরিবো। কিন্তু আঁরার চিটাইঙ্গা অক্কল মা বাফে ন গরে। অনারা যারা হইতা লাগ্গুন, আত্মীয়তা আঁরা ন গরি তোরা গইত্তো চস, আঁরার চিটাইঙ্গা মুরব্বি অক্কলে হনোদিন আত্মীয়তা গইত্তো ন চা। এবার কেউ কেউ হদ্দে, এটা আপনি যেভাবে বলতেছেন, এটা ওভাবে হয় না, আল্লাহর হুকুম থাকলে চট্টগ্রাম না, যে কোনো জায়গায় এগুলো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমই আঁইও মানি। কিন্তু ফোয়া মাইয়াফোয়ার ভিতর ফেম অইলে তো বাইরের ডিস্ট্রিক্টর অদে, কিন্তু জানি শুনিয়েনে হনো মা বাফে হনো ফোয়াল্লাই বউ আউট ডিস্ট্রিক্টত্তুন আইনতো নু, হনো মাইয়ারও আউট ডিস্ট্রিক্টত দিতো নু। মাইয়া যিবো হইবো দে তোমাকে ছাড়া আমি বাঁচি না, মা বাফরে হইবো দে আমি ওকে ছাড়া বাঁচবো না, ওই ওকে আনি দাও, এখান থেকে দাও, এইল্লে হইবো। এই মা বাফ এগিনেত্তে যাইয়েনে বাইরের ডিস্ট্রিক্ট আত্মীয়তা গরন ফরে দে, বুইজ্জন না? মানে আঁরার ফিট ইবা যেত্তে দেওয়ালর লই ঠেকি যাগই, এই সমত যাইয়েনে আত্মীয়তা গরন ফরে দে বাইরের ডিস্ট্রিক্টর লই। কিন্তু ফাইত্তে বর, জাইনতে বর, হনোদিনও কেউ আউট ডিস্ট্রিক্টর লই আত্মীয়তা ন গরে। এইয়ান লই আঁই আগেও হতা হইলাম, আবার যেত্তে অনরা লেহি যাইতা লাগ্গুন দে আঁরা চিটাঙের লগে মানুষ হারাপ, আত্মীয়তা গইজ্জুন, চিটাঙে মানুষ হানা খুঁজে, এই খুঁজে, সেই খুঁজে, এগিন অইলদে ফালতু হতা, এহন এই হতার ভ্যালু নাই। এহন মানুষ চেঞ্জ অই গিয়ে, আগে এক সময়ত আছিল ইন, যিন হইতা লাগে এক সময়ত আছিল, বর্তমানে এহন এগিন নাই। এই এহন বর্তমানে এগিন নাই। আর তাহিলেও খুব গ্রামে গঞ্জে তাহিলে তাইত্তারে, শহর এলাকার মধ্যে এহন খুবই হম এগিন, নাই বুলি হইলেও চলে। বউত হতা হই ফেলাই, যার যার ডিস্ট্রিক্টরে তে তে সম্মান দিবেন। আঁই চাটগাঁইয়া মাইয়া, আঁই চিটাইঙ্গা মাইয়া, আঁর চিটাঙরে আঁই তুলি ধরির। আঁই তো যেহেতু উগ্গো পেজ আছে বা উগ্গো ফেসবুক আইডি হন, আঁই যেহেতু ভিডিও বানাইর, আঁই যেত্তে এই প্ল্যাটফর্মত আছির, আঁর চাটগাঁইয়ারে মানুষের হাছে, বিশ্বের হাছে তুলি ধরনর দায়িত্ব আঁর। অন্য ডিস্ট্রিক্টর আঁই হেয় ন গরির, আবারও হইর। বেক্কুনে ভালা তাহিবেন, আজি নলা রাঁধি রাঁধি এনে হতা বেক্কিন অনরার লই শেয়ার গরি ফেলাই। বেক্কুনে সুস্থ তাইবেন, ভালা তাইবেন, আঁরার লাই দোয়া গরিবেন, দোয়া গরিবেন, অনরার লাই দোয়া। আজির ভিডিও এদ্দুর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।